আমরা যে প্রতিদিন ফেসবুক ব্যবহার করছি, ইউটিউব দেখছি কিংবা ইন্টারনেট ব্রাউজিং করছি, এতে অনেক ধরনের হারাম কন্টেন্ট আমাদের সামনে আসে। হারাম কোনো পোস্ট, হারাম কোনো ছবি, হারাম কোনো ভিডিও আমাদের সামনে চলে আসে। আপনি এগুলো চাইলে রিমুভ করতে পারেন। 100% বন্ধ করতে পারবেন না, তবে অনেকটাই বন্ধ করতে পারবেন। এই ধরনের হারাম কন্টেন্ট আপনার সামনে আসা অনেকটাই বন্ধ হয়ে যাবে। আপনাকে কি করতে হবে? Kahf Guard on করতে হবে আপনার ফোনে। Kahf Guard আপনি দুইভাবে অন করতে পারেন, একটা হচ্ছে ম্যানুয়ালি আর একটা হচ্ছে অ্যাপের মাধ্যমে। সবচেয়ে সহজ হবে অ্যাপ নামিয়ে আপনি kahf guard আপনার ফোনে অন করেন। তাহলে কি করতে হবে, আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। সেখানে আপনি সার্চ করবেন kahf guard লিখে এবং কাফ গার্ডের অ্যাপটা চলে আসবে এবং ইনস্টল করে নেবেন। Kahf Guard অ্যাপ থেকে আপনি কিভাবে kahf guard on করবেন তা দেখানোর জন্য আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মাত্র 2 মিনিটে private DNS setup করুন। প্রথমে স্ক্রিনের নিচে থাকা কপি বাটনে ট্যাপ করে ডিএনএসটি কপি করে নিন। এখন ওপেন সেটিংস বাটনে ট্যাপ করে সরাসরি আপনার ফোনের সেটিংসে যান। মাশাআল্লাহ, আপনি সেটিংস স্ক্রিনে চলে এসেছেন। এখন স্ক্রিনের উপর থাকা সার্চ অপশনে ট্যাপ করে সার্চ বারে প্রাইভেট ডিএনএস টাইপ করুন। অতঃপর সার্চ রেজাল্ট থেকে প্রাইভেট ডিএনএস সিলেক্ট করুন। সেখানে আপনি তিনটি অপশন দেখতে পাবেন। শেষ অপশনটিতে ট্যাপ করুন যেখানে ডিএনএস হোস্ট নেম শব্দটি আছে। সবশেষে আগে থেকে কপি করা ডিএনএসটি এখানে পেস্ট করে দিন। পেস্ট অপশনটি দেখতে প্রেস করে কিছুক্ষণ হোল্ড করুন। আলহামদুলিল্লাহ, আপনি সফলভাবে ডিএনএসটি সেট করেছেন। এখন আপনি কাহাফ গার্ড অ্যাপে ফিরে যেতে পারেন।